মানিকগঞ্জ জেলার সাটুরিয়া জেলার সাটুরিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাসর গ্রামের গাজীখালী নদীর উপর মাদ্রাসাঘাটে সাত কোটি টাকার যে ব্রিজ নির্মিত হইল, এর পার্শ্ব পার্শ্ব যে রাস্তা, এই রাস্তা নিয়ে এলাকাবাসীর অভিযোগ আছে। অভিযোগগুলো হলো যে পার্শ্ব রাস্তা হয়েছে, ব্রিজের উত্তর পাশ এটা পঁচাত্তর মিটার হওয়ার কথা এবং ব্রিজের দক্ষিণ পাশে চারশো একশো ছত্রিশ মিটার হওয়ার কথা, কিন্তু মেজারমেন্টে দেখা গেছে তার অর্ধেক রাস্তা হয়েছে। কেন এটা হলো? এবং কি ব্রিজের থেকে যে সংযোগ সড়ক নেমে গেছে, সংযোগ সড়কের যে পানি নিষ্কাশন ব্যবস্থা, এটার কোনো ব্যবস্থা করা হয় নাই। এবং কি ব্রিজের দক্ষিণ পাশে পূর্ব সাইডে গাইডওয়াল হয়েছে, বাট পশ্চিম সাইডে কোনো গাইডওয়াল নাই। এই গাইডওয়াল না হওয়ার কারণে অল্প বৃষ্টিতেই আমাদের যে ব্রিজের রাস্তা তা অল্প বৃষ্টিতেই ভেঙে পড়তেছে। এজন্য এলাকাবাসীর জোর দাবি এটা যেন না হয় এবং উপজেলা ইঞ্জিনিয়ার, এক্সিন ইঞ্জিনিয়ার সকলের কাছে এবং মানিকগঞ্জ জেলার ডিসি মহোদয় সহ সকলের নিকট আমাদের বিনীত অনুরোধ যেন এই সাত কোটি টাকার ব্রিজ আমাদের ব্যবহারের উপযোগী হয় এবং এতে যেন কোনো ধরনের দুর্নীতি স্বজনপন্থী কিছু যেন না হয়।
সংযোজক যে সড়কটি আছে, এই সড়কটি সাধারণ একটি বৃষ্টির কারণে, একদিনের বৃষ্টির কারণেই ভেঙে গেছে রাস্তা। তো আমরা এটার প্রতিকার চাই, আমরা উন্নয়নের পক্ষে আছি। তো উন্নয়নটা সঠিকভাবে হোক এটা আমরা চাই, কোনো অনিয়ম কোনো দুর্নীতি না হোক সেটাই আমি চাই। আর আমাদের বাছট গ্রামের পক্ষ থেকে আমরা সকলেই চাচ্ছি যে রাস্তাটা যেন সোজা করে নেওয়া হয়, কারণ অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়, অনেক দুর্ঘটনাপ্রবণ এলাকা হয়ে গেছে। তো আমি জোরদার দাবি করব যে এই রাস্তাটা যেন সোজাভাবে হয়। ব্রিজের সংযোগ যে সড়কটি আছে, এই সড়কটি এক পাশে গাইড ওয়াল করা হয়েছে, আর এক পাশে গাইড ওয়াল করা হয় নাই। তো এর কারণে একদিনের বৃষ্টিতেই জায়গাটা ভেঙে গেছে একদম। ইটের সোলিং করা হয়েছে, সোলিং সহ একদম ভেঙে ধসে নিচে নামছে। তো সংশ্লিষ্ট আমি কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে এই রাস্তাটা সঠিকভাবে সঠিক নিয়মে যেভাবে ম্যাপ করা আছে ওইভাবে করা হোক।
দুই দুই ঢাল, ওই উত্তর সাইডের ঢাল আর এই যে দক্ষিণ সাইডের ঢাল, এখানে ভেঙে চুরে এখনই তো ই হয়ে যাইতেছে রাস্তা। এখন তো রানিং হয় নাকি, যাতায়াতও শুরু হয় নাকি, গাড়ি ঘোড়াই করলে এখন এই এই মুহূর্তে যে যে সমস্ত ভেঙে পড়ছে রাস্তা টিকে রাখা যাবে না। এটারে পদক্ষেপ নিতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ। নদীর উপরে এই সাত কোটি টাকা দামের মূল্যের একটি ব্রিজ নির্মাণ হয়েছে। সেই ব্রিজটি উদ্বোধন করার আগেই ভেঙে যাচ্ছে। এখানে ইট বিছানো হয়েছে একদম নর্মালভাবে, এখানে কোনো রুলিং হয় নাই এবং বালি ফেলানো হয়েছে একদম নিম্নমানের এবং ইটগুলি অল্প বৃষ্টিতেই ইটগুলি প্রাণের দাবি যে রাস্তা যেন ঠিক মতো হয় এবং এই যে পাশে গাইডওয়াল না আছে এই পাশে যেন গাইডওয়াল দিয়ে রাস্তা যেন চলাচল উপযোগী করে দেয়।